নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion চ্যানেলে আমার পরিবার সকল সদস্যদের জানাই স্বাগত। আজকে এই বৃষ্টি ভেজা সকাল থেকেই শুরু করলাম ব্লগটা। আশা করি তোমাদের ভালোই লাগবে ভিডিওটা, যদি ভালো লাগে পাশে থেকো। আর দেখো গাছে সুন্দর করে তিনটি জবা ফুটেছে, ফুটেছিল আর একটা, তবে মেজমাসিকে আবার দিলাম একটা। এই পঞ্চমুখী জবাগুলো তো সবসময় ফোটে না। আর সকাল সকাল আজকে কি বলো তো চানটা করে নিয়েছি, কারণ আজকে না এই যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, তাই তাড়াতাড়ি চানটা মানে কাচাকুচি করেছি আর করে একবারে স্নান করে নিয়েছি। আর দেখো এই বৃষ্টি পড়ার সাথে সাথে কী সুন্দর কচি কচি গোলাপের ডোগা ছেড়েছে, আর কুড়িও এসেছে একটা। আর দেখো চারদিকে একদম সেই কীরকম অন্ধকার অন্ধকার হয়ে আছে। এই দেখো আজকেই যেন আমার একদম গুচ্ছের নাইটি যত ছিল কেচে ফেলেছি, পাঁচটা নাইটি একসাথে কেচেছি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ পুজো শুরু করে দিয়েছি, পুজো মোটামুটি আমার হয়েই গেছে। আর ওইদিকে রান্নাবান্নারও একটু একটু করে আগিয়ে রেখে এসেছি, যেহেতু আজকে শনিবার, বাবির ছুটি রয়েছে, ইন্দ্রজিতের ডিউটি রয়েছে, তাই সকালবেলায় অতটা তাড়াহুড়ো আজকে করিনি। এই পুজোটা সেরে নিই। আর ওই জামা কাপড় কাচাকুচির পর তো আর যেন ওই ভিজে জামা কাপড় পরে থাকাই যায় না। সকাল সকাল যদি একটু কাচাকুচি করে না নিই তাহলে আবার একটুখানি মানে শুকোতেও টাইম লাগে। তাই বেলার দিকে যেমন একটু ধরন করেছে, তখন জামা কাপড়গুলো জল সরে গেছে। পুজো করে নিয়ে মোটামুটি রান্নাঘরের অনেকটা কাজ সেরে নিয়ে এখন যাচ্ছি বাবিকে গানে আনতে। বাবিকে গানে সকালে দিয়ে এসেছি, আর এখন এসেছি বাবিকে নিতে। আর এইখানেতে ছোট্ট ছোট্ট আগের দিনে সেই তিনটি বিড়াল ছানা দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর এখানে হলুদ হলুদ ফুলেতেও কিন্তু গাছগুলো ভরেই রয়েছে। আর গার্লস স্কুলটা এখন ছুটিই রয়েছে দেখছি, আজকে শনিবার, এমনিতে হাফ বেলা অবধি হয় স্কুল, কিন্তু আজকে দেখছি ছুটি। মনে হয় সামনে ছ তারিখ থেকে তো সব পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। বাবিদের অবশ্য সাত তারিখ থেকে শুরু হচ্ছে। বলল সোমবারটা স্কুলে যাব, মঙ্গলবার আর যাব না। বাবিকে আন্টির ওখান থেকে বের করে নিয়ে একটু মোমবাতি আর ধূপ শেষ হয়ে গেছিলো, দোকান থেকে কিনতে গিয়ে বাড়ি ফিরছি আর পেছন থেকে দেখছি ডাকাডাকি শুরু। ইন্দ্রজিৎ ডিউটি যাচ্ছিলো, এখানে পেয়ারাওয়ালা বসেছে দেখে আর আমাকে আবার ডাকলো একটু পেয়ারা নিয়ে যাও। মেয়েটা ছুটি রয়েছে, সারা সপ্তাহে সেরকম ফল টল দিতে পারি না, খেতেও পারি না, মানে টাইমও হয় না ওর। তা এখন একটুখানি নিয়ে ছুটি রয়েছে যেহেতু বাড়িতে একটু পেয়ারা দেওয়া যাবে। এই পেয়ারাওয়ালাটা নতুনই বসছে, নাহলে যেতে হতো সেই মাসির কাছে বাস স্ট্যান্ড। যাক ভালোই হয়েছে, উপকারই হয়েছে কাছাকাছি বসে। আর আসার সময় একটুখানি শ্যাম্পুও নিয়ে আসলাম, নিয়ে এসে আর এই যে দেখো বসিয়েছি তাকে শ্যাম্পু করাতে। আর ওর জন্য তোড়জোড় করে ছাদেতেই বানিয়ে দিলাম স্যালন চেয়ার।
তো এই দেখতেই পাচ্ছ শ্যাম্পু করার চেয়ারে বসে একদম রিল্যাক্সে ওর মাথায় শ্যাম্পু করে দিচ্ছি। এরকম করে ব্যবস্থা করে শ্যাম্পু করতে হে বেজায় খুশি হয়েছে, একদম দারুণভাবে এনজয় করছে। আর দুটো সপ্তাহ একদমই সে মানে ওকে শ্যাম্পু করাতে পারিনি, ওই জন্য আজকেই একটু রোদ বেরোতে না বেরোতেই বসিয়ে দিয়েছি, চুলটা ভালো করে একটু শ্যাম্পু করে দিই। বাবিকে যদি বলি তুই বাথরুমে শাওয়ারে শ্যাম্পু করে নে, তো এত টাইম লাগাই, ওখানেতেই শ্যাম্পু নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে যে মানে বলার কথা নয়, টেনে বের করা যায় না। আর এখন যেহেতু সামনেই পরীক্ষা, তাই একদম আমি নিজেই চেপে বেঁধে ধরে এখানেতেই ব্যবস্থা করে বসিয়ে দিয়েছি। কি কেমন হয়েছে তোমরাও বলো। ওই রকম ব্যবস্থা, এত সুন্দর ছাদের মধ্যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একটা সুন্দর ছোট্ট গার্ডেন আমার ছাদের, মানে তার মধ্যে এরকম সুন্দর করে শ্যাম্পু করতে, রিল্যাক্স করতে কার না ভালো লাগে। দারুণ হয়েছে না ব্যবস্থাটা? বলে শ্যাম্পু করতে করতে তো মা আমি ঘুমিয়েই পড়ছিলাম। তো যাই হোক, বেশ বেশ খুশিই হয়েছে ব্যাপারটাতে। আর ফেনা নিয়ে দেখো একটু খেলাধুলো তো হয়ই, বেশ ভালোই লাগে। ওই দেখো মস্তি করতে থাকছে। বাবি মোটামুটি ওই ছুটির দিনেতে যখন গানে টানে বা চলে যায় ওই টাইমটায় আমি চেষ্টা করি অবশ্য কাজকর্মগুলো যেন মোটামুটি একটু শেষ করে রাখতে। বাকি যদিও রয়েছে কিছু গ্যাস মোছা, জল ভরা ওগুলো রয়েছে, গিয়ে করব। তাই এই সময়টায় পুরো মানে ওকে ওর সঙ্গে আমি একটুখানি টাইমটা কাটাতে পারি। তারপরে চান করে উঠেই আবার দেখা যাক পড়তে আশা করি বসবে। আর যেই না বৃষ্টির জল পেয়েছে দেখো এই গাছগুলো অমনি কি সুন্দর আবার সেই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছগুলো আবার বেরিয়েছে, বেশ ভালো লাগছে। এগুলো তো না হলে গরমকালেতে একদম ডাঁটা উঠে যায়। আর এই অ্যালোভেরা গাছগুলো হলুদ হয়ে পেকে যায় এত গরম থাকে, কিন্তু এখন আবার সেই আগের রূপেই ফেরত এসেছে, বেশ ভালোই লাগছে এখন দেখতে। ব্যাস চলো মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে আমার গা বাগান দেখাতে দেখাতে বাবির শ্যাম্পুও হয়ে গেছে। এবার সুন্দর করে চুলটা ধুয়ে দিই। আর এই ব্যবস্থাটা করে দেখছি বেশ সুন্দর চুলটা শ্যাম্পুও করাতে পারছি ভালো, আর মানে ধোয়াও যাচ্ছে ভালো। যদিও মগে করে বালতি করেই সবসময় ওর ধোয়াই, কিন্তু আজকে হঠাৎ মাথায় আসলো আমার যে গাছগুলোতে জল দিই পাইপটা রয়েছে সেটাই করে ধোয়ালে কেমন হয়, ওই জন্য সেই ব্যবস্থাটাই করলাম। ও মা দেখি ওটাও বেশ ভালো কাজে লেগে গেছে।
এবার নিচে নামার পালা, এবার রান্নাঘরের বাকি কাজ সারারও পালা। তো এই নামতে নামতে টেবিলেতে দেখি একটি কুমড়ো বসানো আছে। কুমড়োটা এত পাকা যে হলুদ টকটক করছে। আর এই কুমড়ো দেখলেই কাকিমুনির কথা মনে পড়ে। কাকিমুনি এরকম কুমড়ো ভাতে খেতে ভীষণ পছন্দ করে। আর এই চলে এসেছি, এবার গ্যাসটা মুছে নিই, বাকি সব কাজ সেরে নিই। ওইদিকে বাবিরও মোটামুটি সব কাজ করে দিয়েছি, ও পড়তে বসেছে। তো কিছুক্ষণ পর আমি আবার যাব ওপরে বাবির কাছে। আর ছাদের জামা কাপড়গুলো সকাল থেকে একটুও রোদ্দুর পাইনি, বৃষ্টি বৃষ্টি করে করে সব একদম একটু হালকা রোদ বেরিয়েছে, মিলে দিয়ে এসেছি। আর এসেছি কাকিমুনির দিকে একটুখানি দেখতে। আর এই দুদিন হলো বৃষ্টির জন্য এই দিকটা আসতেই পারিনি। তো করলা গাছটা এই বৃষ্টির মানে অতিরিক্ত জলের জন্যে দেখো এই পচন ধরেইছে। আর এত বড় বড় সবুজ পোকাগুলো করলা ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছে। আর গাছটা মনে হচ্ছে হবে না, এবার মনে হচ্ছে নষ্ট হয়েই যাবে। তবে দে অনেক কিন্তু করলা হয়েওছে গাছে। আর রেখা দিয়েছিল আমাকে একটা গোলাপের ডাল, তো সেটা টুকরো টুকরো করে আমি লাগিয়েছিলাম চারদিকে, তার মধ্যে ওই একটা গাছ দেখছি লেগে গেছে। তো চলো আজকে দুপুরের ছুটির বারে বাবির ছুটির বারের মেনুটা তোমাদের দেখাই। তো এখানে দেখতে পেলে ভাত আর ইলিশ মাছ নিয়ে এসেছিলো একটু। আজকে ছুটি রয়েছে, মেয়ের বায়না, তাই ইলিশ মাছ নিয়ে আসাতে ইলিশ মাছের তেল ভাজা, ইলিশ মাছের তেল ভাজা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর এই তো দেখতে পাচ্ছ করলা ভাজা, আর হয়েছে মাছের ঝাল। তো ওবেলাতে যদিও আজকে একটুখানি প্রোগ্রাম রয়েছে, বাবিদের যেহেতু সামনেই পরীক্ষা হয়ে শুরু হয়ে যাবে, তাই একটুখানি যাব সঞ্জুদাদের বাড়িতে। আর এই ডিমটা দেখছো, এটা হলো মায়ের, মা ইলিশ মাছ খাবে না। দেখো বর্ষা লাগলো, অনর্গল বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কাল থেকে যে নেমেছে আর থামাথামি সিন নেই। এই দেখো একদম মেঘ অন্ধকার করে আছে পুরো, পুরো চারদিকটা একদম বৃষ্টি ভরে আছে, অন্ধকার হয়ে গেছে। এই এতদিনে হলো এটা বর্ষাকাল, বৃষ্টি। ওহ, এই কদিন ধরে যা চলছিল, ওই একটু বৃষ্টি ঝিরঝিরে হয়ে গেল কি হলো না, আর কি তেমন গরম গুমসুনি, প্রচণ্ড কষ্ট প্রত্যেকেরই হচ্ছিল। সবাই বলছে এটা বর্ষাকাল না সে পচা ভাদ্রের মতো ভাদ্রকাল, এরকম ভাদ্র মাস, ভাদ্রকাল বলছি। আর কেলটি তো জড় জব্দ হয়ে গেছে, কেলটি ঘর থেকে যেতেই পারছে না কোথাও, ও একদম ঘরের মধ্যেই ওকে থাকতে হচ্ছে, বসে রয়েছে ওখানে, এখন বাথরুমের সামনেটাই বসে আছে। কেলটি, কেলটি বেরোতে পারোনি তুমি, বেরোতে পারোনি?
এই ঝমঝম করে পড়ছে বৃষ্টিটার আওয়াজটাও যেমন মিষ্টি লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। তবে চারদিকে যখন দুর্যোগ একদম মারাত্মক হয় তখন আর ভালো লাগে না। একটু একটু করে হতে হতে বেশ ভালো তো লাগছে, এই করতে করতে দেখবে কখন এক হাঁটু জল জমে গেছে চারদিকে। এখন এই বৃষ্টিটা বেশ জোরদার নেমেওছে, বেশ অনেকক্ষণ থেকে হচ্ছে বৃষ্টি, কারণ ঝমঝম করেই হয়ে যাচ্ছে, একটু কম সমের কোনো গল্প নেই। বেশ অনেকক্ষণ আগে বৃষ্টিটা থেমেছে, ছাদটা একটুখানি শুকনো শুকনো হয়েছে, তাই এই সবে একটুখানি আসলাম ছাদে। এই বিকেলবেলার দিকটা সারাক্ষণ ঘরে বসে থাকতে ভালো লাগে না, দেখবে মনে হয় একটুখানি ফাঁকা ছাদে আকাশের তলায় একটু বসি, এই তাই এসে চেয়ার নিয়ে বসলাম আর এক কাপ সাথে চা। তো এটা তো একদম মানে বিকেলটা জমিয়ে দেয়, কিন্তু বসলেই কি হবে, কতক্ষণ যে বসে থাকতে পারবো জানি না। ওই দিকের মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, এবার জানি না একটু পরেই না আবার নামে বৃষ্টি। তাই হয় যদিও বর্ষাকালে, তবে এখন তো কিছুক্ষণ ধরন করেছে বসে আছি। আর বাবিও ঘুম থেকে উঠে গেছে, ভেতরে রয়েছে। আর এখানেতে দেখো আমার সারথি কেলটি, ও এই বিকেলবেলার দিকটা একটু ছাদে না আসতে পারলে ও দেখি কীরকম সেই ছাদের দরজার সামনেটা এরকম চুপ করে শুয়ে থাকে, কখন ছাদের দরজা খুলে দেবো আর এসে একটু ছাদে শোবে। আর গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে না বলো, সবুজ সবুজ। তবে ফুল অত দেখছি এখনও আসেনি, হচ্ছে না। এবার জানি না বর্ষার জলটা পাচ্ছে তো বৃষ্টির, কতটা ফুল হবে কি হয় দেখা যাক। এখানে দেখো বাবি তো পড়তে বসেছে, একটু পড়াশোনা করে নিয়ে তারপর যাব সঞ্জু দাদের বাড়ি। তার এদিকে দেখতে পাচ্ছ এই দেখো রুটিন দিয়ে দিয়েছে পরীক্ষার, একদম মানে সেই সামনেতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ওটা দেখবে আর রোজ পরীক্ষা দিতে যাবে। বলে মা তুমি এই সামনে ঝুলিয়েছো, আমার তো এমনি ভয়েতে বুক শুকিয়ে যাবে, এটা রোজ দেখতে হবে সকালে ঘুম থেকে উঠে। তা যাই হোক, সামনে দেওয়া থাকলে আমারও মনে থাকবে, ওরও মনে থাকবে। আর দেখো বাবির যে দুটি গিফট, যে পুরস্কার দুটো পেয়েছিল, সে পুরস্কারগুলো এইখানে সুন্দর করে ইন্দ্রজিৎ শোকেসে সাজিয়ে রেখেছে। আগের বছরে ওই বাঁদিকেরটা পেয়েছে, আর এবছরে পেলো, দেখতেই পাচ্ছ এই ট্রফিটা।
তো এই দুটো এখন সাজানো রয়েছে সামনেটাতেই। বলছিলাম না যে আগের বারেরটা আর এবারেরটা আলাদা আলাদা, তবে আগের বারেও বাবি পেয়েছিল বি, তো আগের বারের ট্রফিটা এই যে এইটা ছিল, যারা এবারে সি পেয়েছে তাদেরকে ওইটা দেওয়া হয়েছে। আর বাবি এবারেও পেয়েছে বি, তাই বাবি এইটাই পেয়েছে এই প্রাইজটা। তো মোটামুটি বাবির তো পড়াশোনা শেষ হয়ে গেছে, টুকটাক যে হোমওয়ার্ক ছিল বাকি কাজ ছিল করে নিয়েছে, কিন্তু এত প্রচুর আবার বৃষ্টি নেমেছে যে আমরা বাড়ির থেকে বেরোতেই পারিনি। আগে আগে যাব আমি আর বাবি, তারপর যাবে ইন্দ্রজিৎ। আর এখন বসেই রয়েছি, এই বর্ষার দিনে একটু বৃষ্টিটা না থামলে যাবোই বা কী করে বলো। এই দেখো কীরকম জোরে বৃষ্টি নেমেছে, এখন যতক্ষণ না থামবে ততক্ষণ যেতে পারবো না। আর সামনে যেহেতু বাবিদের পরীক্ষাও শুরু হচ্ছে, তাই এইটুকু টাইমে একটু ওদের রিল্যাক্সের টাইম, তাই একটা দিনই একটুখানি প্রোগ্রাম করা হয়েছে। বাইরে যখন কোথাও যেতে পারছি না, ছুটি ছাটা পাওয়া যাচ্ছে না, তাই একটুখানি সঞ্জুদাদের বাড়ি গিয়েই একটু আড্ডা দেওয়া হবে, আর ওদের বাড়িতে একটু খাওয়া দাওয়া এসবের ব্যবস্থা রয়েছে। তাই ইন্দ্রজিৎ তো এসে গেছে, বৃষ্টি থামার অনেক পরে আমরা মানে বেরিয়ে গেছি, ইন্দ্রজিৎ অনেক পরে এসেছে, সঞ্জুদা এখনও আসেনি। তো দেখি এইদিকে মুনমুন কী রান্না বসিয়েছে, এখন তো ভাতটা হচ্ছে, আর ওইদিকের মাছ মোটামুটি হয়ে গেছে দুটো। তো এটাই একটা হয়, যার বাড়িতে আসবে যতক্ষণ না রান্না হবে ততক্ষণ পর্যন্ত সে একটু বসতেও পারে না, গল্পও করতে পারবে না। তো আমাদের গল্প গুজব চা আড্ডা সব হয়ে গেছে, বাবিদের খিদে পেয়ে গেছে। মুনমুন কি রান্না করলো এই দেখো, দেখা ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে হয়েছে, আর এখানেতে ইলিশ মাছের ভাপা হয়েছে, আর হয়েছে ওইখানেতে পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে। এইটা একটা পিকনিকের মতোই হচ্ছে, এটা আগের বছরেও আমাদের একটা হয়েছিল। তাই মোটামুটি মুনমুনের ঘরে যখন হচ্ছে ওই ব্যবস্থাটা অনেকটা করে রেখেছে। আর আমি বাড়ির থেকে ইলিশ বেগুন আর পমফ্রেট মাছটা করেই নিয়ে এসেছিলাম। এখানে শুধু হলো ইলিশ মাছের ভাপা আর ভাত। সন্ধ্যের টাইমটা একটু নিজেদের মতো টাইম বের করে নিয়ে একটু আড্ডা, খাওয়া দাওয়া, গল্প, ব্যাস এইটুকুই হলো বাবিদের মানে অক্সিজেন বলতে পারো। তারপরে আবার জোর কদমে লেগে যাবে পরীক্ষার জন্য। ওদের খিদে পেয়ে গেছে বলে ওদের আগে আগে দিয়ে দিচ্ছি, তারপর কিছুক্ষণ পর আমরা খাবো। ছুটির দিনে এই প্রথম এত সুন্দরভাবে আমার সারাটা দিন খুব ভালোভাবে কেটে গেল, আনন্দ করে কাটলো, সন্ধ্যেটাও দারুণভাবে কাটলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করো তোমরা আমাকে, করে পাশে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে টাটা, গুড নাইট।